আপনাদের কাছে আমি ভিক্ষা চাইব। এই জগতে কে ভিক্ষা করে জানেন? এই জগতে যে ভিখারিনী সেই ভিক্ষা করে। আমি সত্যি ভিখারিনী, আমি কৃষ্ণ ভক্তির বড় ভিখারিনী। আপনাদের কাছে ভিক্ষা চাইব। আজ আপনাদের কাছে এই জগতে আমি দুজনের কাছে চাই, এক গোবিন্দের কাছে আর তার ভক্তদের কাছে। ভক্তের কৃপা হলে যে তার কৃপা হবে। আপনারা এই কৃপাটুকু করবেন, আমার এই জন্মটা যেন একেবারে বৃথা না যায়, একটু হলেও যেন কাজে লাগাতে পারি। আমার হৃদয়ে যেন কৃষ্ণ ভক্তির উদয় হয়, যেন তাকে ভালোবাসতে পারি, যেন তার চিন্তা করে দুটা নয়নের জল তার চরণে দিতে পারি। এই চাওয়াটা আমার। আর একটা চাওয়া চাইব। আপনারা হয়তো অনেকেই শুনেছেন, আসলে আমার বৌদির জন্য আশীর্বাদ ভিক্ষা চাইতাম। আমার বৌদির ব্রেস্ট ক্যান্সার হয়েছিল, 2 বছর ধরে তার চিকিৎসা চলেছে, অনেকটা সুস্থ হয়েছিল, কিন্তু আজ 16 দিন আমার বৌদি না ফেরার দেশে চলে গেছে। তাই আপনাদের কাছে আমি আমার বৌদির জন্য, তার আত্মার সদ্গতির জন্য আপনাদের কাছে আশীর্বাদ ভিক্ষা চাইছি। আশীর্বাদ করবেন সে যেন গোবিন্দ চরণ প্রাপ্তি হয়, কারণ তাকে যেন জরা জগতে এসে আর কোনো যন্ত্রণা ভোগ করতে না হয়। এই আশীর্বাদ আপনারা সবাই দুটো ভাই বোন সেই ছেলেবেলা থেকে একসঙ্গে নাম করে বেড়াই। কখনো দুটো ভাই বোন পাশাপাশি বসে সুখ দুঃখের কথা বলা বলি করি। জীবনের বেশিটা সময় দুটো ভাই বোন কাটালাম আপনাদের মতো ভক্তের মাঝে হরিনাম করে। তবে একটা জিনিস বুঝেছি বাবা, এ জগতে যারা গোবিন্দকে একটু ভালোবাসে তাদের না বেশি করে কাঁদতে হয়। জানি না গোবিন্দ তাদের কাঁদিয়ে কি সুখ পায়, কি শান্তি পায় জানি না। তবে গোবিন্দকে একটা কথা বলি, যত কষ্ট দাও সইবার মতো ক্ষমতা দিয়ে যেন তোমার নাম কখনো ভুলে না যাই দয়াল হরি, যেন তোমার নাম নিয়ে কাঁদতে পারি। তোমার কাছে এইটুকু চাই বান্ধব। দুটো ভাই বোন একসঙ্গে নাম করে বেড়াই, জানি না এই দুটো ভাই বোনের মধ্যে কাকে আগে বিদায় নিতে হবে, ও আগে যাবে নাকি আমার আগে যেতে হবে জানি না। আমি দাদাকে বলি যে দাদা, তুই আমার আগে জগতে এসেছিস, এমন নিয়ম নেই যে তুই আমার আগে যাবি, কারণ এই জগতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। জগতে আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নেই। তাই কে কখন হারিয়ে যাব কেউ জানি না। তাই আমি ভাই, এই পঞ্চভৌতিকের দেহ যেদিন কালের কবলে লীন হবে, আজ চলার ক্ষমতা আছে তাই ভাগবতী আসরে এসেছি, আজ বলার ক্ষমতা আছে, মুখে মধুর নাম করতে পারছি, শোনার ক্ষমতা আছে, শুনতে পারছি। এমন একটা দিন আসবে যেদিন চলা বলার ক্ষমতা কিছু থাকবে না। এই দেহ নিয়ে কিসের এত অহংকার, কিসের এত বড়াই? এই যে মাটির দেহ, এই মাটির দেহটা একদিন মাটিতে মিলে মিশে একাকার হয়ে যাবে। এই মাটির দেহ হবে মাটি, পুড়ে হবে ছাই।
এ দেহ তোর পচা দেহ গৌরব কিসের ভাই, এ দেহ তোর পচা দেহ গৌরব কৃষ্ণের
মাটির দেহ হবে হরমাটিতে তোমার যাব ঠাকুর করে, রক্ত মাংস দিয়ে দয়াল এ মানুষ করে। হরমাটিতে এই রক্ত শুধু পোকায় ভরা, কুড়ে কুড়ে খায় ভাই, এ দেহ পচা দেহ গৌরব কিসের ভাই।
শ্মশান হবে শেষ বিছানা, আমি রব ঘুমায়ে,
কাঁচা পড়ে
খাঁচা পড়ে রবে পাখি যাবে পালিয়ে।
শ্মশান হবে শেষ বিছানা,
আমি রব ঘুমায়ে, খাঁচা পড়ে রবে পাখি যাবে শ্মশান
শ্মশান হবে শেষ বিছানা,
শেষ আমি রব
আমি রব ঘুমায়ে, কাঁচা পড়ে রবে পাখি।
শ্মশান হবে শেষ বিছানা, আমি রব ঘুমায়ে, খাঁচা পড়ে রবে পাখি যাবে পালায়ে। প্রাণ পাখি পা লালে দেহ আর দেবে না সারা, তাতে মরলে সখা বলবে বাসি মরা। প্রাণ পাখি পালালে দেহ আর দেবে না সারা, তাতে মরলে সখা বলবে বাসি মরা। আত্মীয় স্বজনে বলবে, ও মরায়ার শুনবে না, এ দেহ পচা দেহ গৌরাং কিসে হয়, এ দেহ পচা দেহ।
এই মাটির দেহ একদিন যে মাটি হবে, এর আগে কেউ মরে গেলে তো শ্মশানে যায়নি, শুধু শোনা কথা শুনে বলা। তা বৌদিকে নিয়ে সৎকারের জন্য যখন শ্মশানে গিয়েছিলাম, শ্মশানে যাওয়ার সময় বা শ্মশান থেকে আসবার সময় একটা জিনিস উপলব্ধি হলো। বৌদিকে নিয়ে যখন যাচ্ছিলাম, মনে হয় যেন নীরবে বুঝিয়ে যাচ্ছে যে বোন, আজ যেমন আমি সবার কাঁধে চড়ে যাচ্ছি বাঁশের দোলায় করে, আমি নীরবে দেখিয়ে গেলাম শ্মশানের পথটা চিনে রাখ। আজ পায়ে হেঁটে আসতে দিবা, কদিন পরে তোকেও আসতে হবে বাঁশের দোলায় চড়ে, বাঁশের দোলায় চড়ে আসতে হবে। যেন যে মরে যায় তাকে যখন শ্মশানে নিয়ে যাওয়া হয়, সে কিন্তু নীরবে এই কথাটা বুঝিয়ে যায়। আমরা এত অহংকার করি, এত বড়াই করি, গৌরব করি, অর্থ আছি, বিত্ত আছি, বিদ্যার অহংকার করি, রূপের অহংকার করি, দেখতে দেখতে আগুনে পুড়ে সব ভস্মীভূত হয়ে যায়। তাই এই দেহ নিয়ে অহংকার নয়, এই দেহটা নিয়ে হিংসা নয়, বিদ্বেষ নয়, আত্ম অহংকার, হিংসা, বিদ্বেষটাকে ত্যাগ করতে হবে। কারণ কিছু পেতে হলে কিছু দিতে হবে। তাই কিছু পেতে হলে, যদি পেতে চাও কিছু, আগে হতে হবে নিচু। তবে নিচুটা হব কোথায়? নিচুটা হব অভক্তের চরণে নয়, আমরা নিচু হবে সাধু বৈষ্ণবের চরণে। এই সাধু বৈষ্ণবের চরণে নিচু হব, যাদের চরণের ধুলি অঙ্গে মাখলে আমার শত জনমের অনন্ত জনমের পাপ থেকে আমি মুক্তি পেতে পারি, একমাত্র এই সাধু বৈষ্ণবের চরণ ধুলি। এই সাধু বৈষ্ণবের চরণ ধুলিতে মুক্তি পেতে পারি। তাই বাবা, যার পাশে যে বসে আছে, একটু চরণের ধুলি নেবে, বক্ষে বক্ষ মিলাবেন। রাখাল বলিয়া হেলা করো কাহারে, সেই হেলা কাহারে বাঁচে, হয়তো গোপনে ব্রজের গোপাল এসেছে, রাখাল এসেছে। খাঁটি পরশ পাথর জগতে আর কোথাও নেই, আছে সাধুর বাজারে। তাই খাঁটি পরশ পাথর জগতে আর কোথাও নয়, খুঁজতে হবে সাধুর বাজারে।
খুঁজবি না রে খুঁজলি না তুই পরশমণি সাধুর বাজারে। ওরে কত লৌহ গেল সোনা হইয়া রে। হরিবল হরিবল হরিবল। অমন হাজার হাজারে খুঁজলি না তুই পরশমণি সাধুর বাজারে, মন বুঝলি না রে। আর এই সাধুর পরশ বড়ই সরস, যদি লাগে গায় পাহাড় সমান পাপ থাকলে খণ্ডন হয়ে যায়। ওরে সাধুর বুকে বুক মিলাইয়া রে, ওরে আমি পরশ মনে বুঝলি না তুই পরশমণি সাধুর বাজারে, অমন বুঝলি না রে। আর ভুজঙ্গের মাছ তোকে মনি রয়েছে ধরায়, যে পেয়েছে জগতে জিয়ন্তে মরা। আর ভুজঙ্গের মাছ তোকে মনি ওরে ভাবে সাধু যারা পেল তারা রে। হরিবল গৌর হরিবল হরিবল। ওরে কেবল মন সীতা মানে বুঝলি না তুই পরশমণি সাধুর বাজারে, অমন বুঝলি না রে, বুঝলি না তুই পরশমণি এই সাধুর বাজারে।
আজ যদু আচার্যের স্ত্রী যদু আচার্য ভক্তদের চরণ ধুলি করাচ্ছে, আর ওদিকে আমার নিত্যানন্দ গৌর হরি ভক্তবৃন্দ সঙ্গে করে হরিনাম করছে। হঠাৎ এই হাড়িটা নড়াচড়া করছে। এবার আমার দয়াল নিত্যানন্দ ডেকে বলছে, মা একবার হাড়ির ঢাকনাটা একটু উঁচু কর না মা। হাড়ির ঢাকনাটা যখন উঁচু করেছে দেখতে পায় যদু আচার্যের স্ত্রী যে ছেলেকে টুকরো টুকরো করে কেটে হাঁড়িতে করে রান্না করেছিল, সেই ছেলে ওই হাঁড়ির মধ্যে খিলখিল করে হাসছে। হরিবল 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 নিতাই গৌর হরিবল।
ডেকে বলছে, মা হরিনামে প্রাণ নেয় নাকি হরিনামে প্রাণ দেয় মা? যদু আচার্যের স্ত্রী সন্তানকে কোলে করে ডেকে বলছে, দয়াল নিতাই, আমার এই অপরাধ তুমি মার্জনা করো। কেন জানো, আমি বড় ভুল করেছি, আমি তোমাকে হরিনাম বন্ধ করতে বলে বড় ভুল করেছি, বড় অপরাধ করেছি, একবার আমাকে ক্ষমা করে দাও। আমি আর কখনো কোনোদিন এই হরিনাম নিতে নিষেধ করব না। আজ থেকে আমরা সারা জীবন হরিনাম করব, আর হরিনামের গুণে আমার মৃত পুত্রকে আমি ফিরে পেয়েছি। তাই মা, এই যে মধুর নাম, নাম আর নামই অভেদ। নাম যদি নেবার মতো কেউ নিতে পারে, শোনার মতো কেউ শুনতে পারে, এই হরিনামে প্রাণ দান করে, এই হরিনাম আর নামই যে অভেদ। তাই আমার অনিন্দ গুড়া যে নাম নিয়ে এসেছে, ওই নাম যেন আমরা ভুলে না যাই। জানি তাই সময়ের হাত ধরে শেষ প্রান্তে চলে এসেছি, ওদিকে দল এসে গেছে।